দৃষ্টিহীনেরা ভয় পেয়েছ? ভাবছ করবে ফেল? ভয় পেও না, আমি আছি, আমি লুই ব্রেল। ডট দিয়ে সব শিখিয়ে দেব, দেখবে ইন্টার পয়েন্ট। বই শিখে সব পাশ করবে, চাকরি করবে জয়েন্ট। জন্ম হলাম 1809 4ঠা জানুয়ারি। 2 বছরে আমি কি আর সূচকে বুঝতে পারি? ওর আঘাতে চোখ হারালাম, ওই হলো সঙ্গী। ছটি ডটে সৃষ্টি হলো, সে তো আজব ভঙ্গি। স্কুল কলেজে পড়তে গেছি, কর্ণ ছিল সাথী। তাই তো আমি লেখার জন্য ডটের মালা গাঁথি। ভয় পেও না, আমি তো আছি, দৃষ্টি বাধা নয়, এগিয়ে যাব সবাই মিলে, হবেই হবে জয়।